किया অনেক किया
কবে?
रात के।
কেন করছো কেন?
हाँ, तुम बार बार बोलती মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, অনেক মাথা ব্যথা করছে, আমি মর যাসো।
তারপর
তারপর फिर मैंने ऐसे किया, तूने बोला इधर नहीं इधर होता है, इधर इधर।
দেখছেন কি বলে, ওনাকে আমার মাথা ব্যথার সময় মাথা অনেক বেশি বেশি টিপে দেয়, এটা বলতেছে।
কিছু বুঝে না।
তুমি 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 কি ভালো মানুষ না খারাপ মানুষ?
হুম पता नहीं मुझे क्या पता, इंसान खुद को कैसे पता होता है ये।
তাও তাও তুমি বলো। আমি তো বললাম তুমি ভালো মানুষ, তুমি বলো তুমি ভালো?
তুমি ভালো, তুমি ভালো
তুমি ভালো না? তুমি বেশি ভালো না?
नहीं, তুমি বেশি ভালো।
কে বেশি ভালো? তুমি বেশি ভালো। তুমি কি
মানু
ওই মানুষ বলতে পারে না, দেখেন কি বলে। কি তুমি কি?
মানুষ
আমি তুমি আমি বলতে দাঁড়িয়েছি, ভালো করে বলো, তুমি মানো
মানুষ।
কি মানুষ? আমার পাকিস্তানি বর মানুষ হিসেবে কেমন, সে ভালো কি না, কত ভালো মাইন্ডের, আজকে তারে তার সাথে কথা বলবো। আর আমি কথা বলবো কি, আমার তো অনেক ব্লগে আপনারা দেখছেন সে কেমন টাইপের মানুষ, কি টাইপের মানুষ। তো অনেকে আমাকে বলো যে আপু ভাইয়া মানুষ হিসেবে কেমন। তবে তো আপনাদের ভাইয়ার কিন্তু অনেক প্রশংসা আপনারা করেন, তার কিন্তু অনেক প্রশংসা সবাই করছেন, অনেক ভালো ছেলে সবাই বলছেন যে ভাইয়া অনেক হাসি খুশি মানুষ, তোমাকে অনেক কেয়ার করে। তারপরেও কথা থাকে যে অনেকে আমাকে কমেন্ট করো, তুমি বসো, অনেকে আমাকে কমেন্ট করো যে আপু ভাইয়া সত্যি মানুষ হিসেবে কেমন, ভালো কিনা।
बैठ जाओ इधर।
সেটা দেখেন আপনারা কিন্তু ভালো, আমার থেকে ভালো আপনারা বলতে পারবেন, বা যারা যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা তারা জানবেন যে সে মানুষ হিসেবে কতটা ভালো, কতটা কেয়ারিং, আর কি কি সবই তো আপনারা জানেন।
আমার বউ ভালো।
ও যেটা বোঝে সেটাই বলতেছে, ও ও তো ও তো বুঝতেছে না এত কিছু আমি আসলে কি বলতেছি।
হ্যাঁ
আসলে সত্যি কথা বলতে কি, ও আসলে ও পানি আনতে গেল। আসলে সত্যি কথা বলতে ও আসলে মানুষ হিসেবে সত্যি অনেক ভালো, কারণ আসলে আমি আসলে নিজের বর বলে বলতেছি না। তো আসলে পাকিস্তানে সবাই যে ভালো হবে সেটা আমি বলবো না, আমার বরের কথা আমি পার্সোনালি বলবো। ও আসলে খুব বেশি কেয়ারিং, আর আমার অসুখ হলে মানে ভীষণ কেয়ার করে। তারপরে হচ্ছে যে মনে করেন যে যখন আমার বেশি শরীর খারাপ হয় তখন অনেক বেশি কেয়ার করে, অনেক বেশি কেয়ার করে, সত্যি কথা। মাথায় যখন ব্যথা হয় তখন সারা রাত এরম করে করে দেয়, মাথায় এরম করে করে দাও না।
रात भी অনেক किया অনেক किया
কবে?
रात के।
কেন করছো কেন?
हाँ, तुम बार बार बोलती মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, অনেক মাথা ব্যথা করছে, আমি মর যাসো।
তারপর
তারপর फिर मैंने ऐसे किया, तूने बोला इधर नहीं इधर होता है, इधर इधर।
দেখছেন কি বলে, ওনাকে আমার মাথা ব্যথার সময় মাথা অনেক বেশি বেশি টিপে দেয়, এটা বলতেছে। তো এই হচ্ছে কথা, ও অনেক বেশি কেয়ার করে, আর আপনারা তো দেখছেনই। আর আমি যাই রান্না বান্না করি, যা কিছু করি, সব কিছুতে সবসময় ভালো বলে, কোনোদিন আজ পর্যন্ত কোনো কিছুতে খারাপ বলেনি যে এটা খারাপ ওইটা খারাপ, কোনোদিন কোনো কিছুতে মানে এরকম একটু বলে না এটাকে, কোনোদিন এরকম কিছু বলে নাই যে এটা খারাপ ওইটা খারাপ, কোনোদিন বলে না। যা কিছু হয়েছে আজ পর্যন্ত কোনো জিনিসকে খারাপ বলে নাই।
তো যে কোনো রান্না আমি যাই করি সবসময় ভালো বলে। আর ও সব থেকে ভালো গুণ হচ্ছে কি, ও আমাকে আমার ইচ্ছাটাকে অনেক বেশি মূল্য দেয়। মানে আমি কোনটা পছন্দ করি কোনটা করি না সব কিছুকে মূল্য দেয়। আমার ফেভারিট জিনিসগুলো সবসময় আমার কাছে নিয়ে আসার চেষ্টা করে, আমার শখটাকে পূরণ করার চেষ্টা করে, আমি যেটা চাই সেটা দেয়। আবার আমার শখ যেটা করার, ব্লগিং, টিকটক যাই করি সব কিছুতে আমার সঙ্গ দেয় সবসময়। ও সবসময় মানে একটা ব্যাপার হচ্ছে সবসময় এরকম। বিয়ের আগেও এরকম ছিল। বিয়ের আগেও আমি সব অনলাইন অনলাইনে বিয়ে সব কিছু করতাম না, বাট বিয়ের আগে আমি জাস্ট টিকটক করতাম। বিয়ের পরে আসার পরে ও আমাকে বলছে ব্লগিং করার জন্য। আমি কিন্তু এটা নিজের ইচ্ছা না, সবই ওর ইচ্ছা। ওর এগুলো খুব পছন্দ ছিল তাই করতাম। আসলে সব ফ্যামিলিতে কিন্তু এরকম না, পাকিস্তানের ফ্যামিলিতে কিন্তু ব্লগ ফ্লগ অ্যালাউ না, বাট ও কিন্তু করে। আর ও কিন্তু অনেক সুন্দর রান্নাও করতে পারে। আপনারা অনেক রান্নার ব্লগও দেখছেন, ও কিন্তু ভালো রান্না করে, রান্না বান্না করে বেশ ভালো করে আমাদেরকে আমাকে খাওয়ায়, অনেক ভালো রান্না করতে পারে ও। তো ওর রান্নাবান্নাও অসাধারণ। যারা যারা পাকিস্তানে আসবেন একদিন আমার বরের রান্না খাবেন। তো মানুষ হিসেবে সে খুব অত্যন্ত ভালো। তাকে আমি মানে দশের মধ্যে যদি বলেন, দশের মধ্যে তাকে আমি এক পার্সেন্ট রেখে বা দশের মধ্যে নয় দিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। তো আর বাকি তো আপনারা ওর মুখ থেকে শুনছেনই, ও আমার কত প্রশংসা করে, অনেক ব্লগে দেখেছেন। তুমি বলো, তুমি কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ?
আমার কিছু বুঝে না।
তুমি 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 কি ভালো মানুষ না খারাপ মানুষ?
হুম पता नहीं मुझे क्या पता, इंसान खुद को कैसे पता होता है ये।
তাও তাও তুমি বলো। আমি তো বললাম তুমি ভালো মানুষ, তুমি বলো তুমি ভালো?
তুমি ভালো, তুমি ভালো
তুমি ভালো না? তুমি বেশি ভালো না?
नहीं, তুমি বেশি ভালো।
কে বেশি ভালো? তুমি বেশি ভালো। তুমি নিজের খারাপ বলতেছো কেন? বলো আমিও ভালো আছি, বলো আমিও ভালো।
पता नहीं, इंसान को खुद को नहीं पता होता।
তখন বলবে না, লজ্জা পাইছে, নিজের নিজে ভালো বলবে না। আমি ভালো বলতেছি এটাই বেশি, ও নিজেরা নিজে ভালো বলবে না। অনেক অনেক বাংলা এখন বলে, আগের থেকে অনেক বেশি বাংলা বলে এখন। তুমি দুপুরে খাইছো?
हम्म ऐसे हम्म तरकारी,
কি খাইছো দুপুরে? <laughs> তরকারি খাইছো? কি দিয়ে খাইছো?
हाँ, रोटी और क्या खाया था, करेला।
এই যে বাংলাটা বললে বোঝে, কিন্তু আসলে বলতে খুব একটা পারে না, বাট ওই বোঝে সম্পূর্ণ বাংলাটাই মোটামুটি এখন যা বলতেছি সব করে বুঝতে পারতেছে, কিন্তু বলার একটু মানে ইয়েটা কম, বাট শিখে গেছে অনেকটা। তুমি কি রাত্রে কি খাবা? বাসায় কি রান্না হয়েছে আজকে বলো, আমি কি রান্না করছি
তুমি টমাটো।
মনে আছে? সব মনে আছে? আচ্ছা তুমি যেন কি বলতেছিলা, তুমি কি, তুমি মানুষ না কি বলছিলা, তুমি মানুষ না কি?
আমি
হুম, কি বলো বলো কি?
এই कुछ नहीं।
না তুমি কি?
মানু
ওই মানুষ বলতে পারে না, দেখেন কি বলে। কি তুমি কি?
মানুষ
আমি তুমি আমি বলতে দাঁড়িয়েছি, ভালো করে বলো, তুমি মানো
মানুষ
কি? মানুষ কি বলছো?
কিছু না,
মানে মানুষ মানে ভালো করে বলো কি বলছো? মানুষ এদিক দেখে বলো, মানুষ জলদি বলো।
কিছু না, মানু মানু
হ্যাঁ মানু, মানু, মনুষ। দেখো তুমি বলতেছো না কিন্তু, এটা কিন্তু ঠিক না, সবাই কিন্তু দেখতেছে। বলো মনু, মনু কি বলছো? মনু, মনু।
মানুষ।
হ্যাঁ জোরে বলো, লাস্ট ব্যাচ জোরে বলো।
यार चुप कर दो। মানুষ
মানুষ, বাচ্চাদের মতো মানুষ, বাংলা খুব একটা পারে না। তো মাঝে মাঝে বাংলা ভাষার ব্লগগুলো আপনাদেরকে দেখাই, আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগে আপনাদের ভাইয়ার বাংলা ব্লগ। কিছু বলো সবাইকে, বাংলা ব্লগ কেমন লাগে বলো, আমার বাংলা কেমন লাগে বলো।
ঠিক আছে।
হ্যাঁ বলো, আমার বাংলা কেমন লাগে বলো,
আমার বাংলা কেমন লাগে?
সবাই জানাই দিবেন।
সবই জানি দেবেন, ঠিক, সবই জানি দেবেন, ঠিক আছে।
এদিক থেকে বলো। তুমি এখন কি করতেছো?
আমি শার্ট চলে।
মোবাইল দেখো? সো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন ভিডিওতে। আর আপনাদের ভাইয়াকে কেমন লাগে আমার পাশে সেটাও জানিয়ে দেবেন।